আচ্ছা, আমরা এখন যে ম্যাথটা করবো এটা হচ্ছে বরিশাল বোর্ড 21 সালের একটা ম্যাথ। দ্রুত করে ফেলি চলো। বলছে একটি কার্নো ইঞ্জিন যখন 310 ক্যালভিন তাপমাত্রায় তাপগ্রাহকে থাকে তখন এর কর্মদক্ষতা 40%। এটি কার্নো ইঞ্জিন যখন 310 ক্যালভিন তাপমাত্রায় তাপগ্রাহকে থাকে তখন এর কর্মদক্ষতা, তার মানে তাপগ্রাহকের তাপমাত্রা দেওয়া আছে, তার মানে এটা হচ্ছে T2 দেওয়া আছে। কথা বুঝতে পারছি? T2 দেওয়া আছে। এখন আমাকে বলছে ইঞ্জিনের তাপ উৎসের তাপমাত্রা পরিবর্তন করে কর্মদক্ষতা বৃদ্ধি করা যায়। আচ্ছা ওকে, প্রথম প্রশ্ন হচ্ছে উদ্দীপকে ইঞ্জিনের উৎসের তাপমাত্রা নির্ণয় করো। উদ্দীপকের ইঞ্জিনের উৎসের তাপমাত্রা, আচ্ছা এটা তো সহজ, যখন এটা খুবই সহজ, খুবই সহজ। আমার কাছে কি দেওয়া আছে? T2 দেওয়া আছে, তাই না? T2 equal to কত? 310 ক্যালভিন। T2 যখন 310 তখন ইটা হচ্ছে 40%। আর এখন আমরা জানি T1 equal to বের করবো, তাই না? উৎসের তাপমাত্রা আমরা জানি eta equal to 1 minus T2 by T1 into 100%। এখন ইটা কত? 40 ডিভাইডেড বাই 100, আর 40 ডিভাইডেড বাই 100 যদি হয়, আর ইয়া কত দেওয়া? 1 মাইনাস T2 by T1, তাই না? বা আমি যেহেতু বলছি এখানে 100টা ছিল, তাহলে এখানে 40 লিখবো, বুঝছো? তখন এই 100টা ওই পাশে গিয়ে ভাগ হয়ে গেছে আর কি। কথা বুঝতে পারিনি? শোনো আমি আরেকবার বুঝে বলি, এটা আগেও বলছি, তুমি যদি এখানে 40% লেখো তাহলে এখানে আর 100 দেওয়া যাবে না, আর এখানে যদি শুধু 40 লেখো তাহলে এখানে 100 দিতে পারবা। কথা বুঝতে পারছি স্যার? কারণ কি দেখো, 40 যদি পার্সেন্ট লেখো, 40% লিখলে আবার 100%ও লিখলা, তাহলে 40% মানে 40 ডিভাইডেড বাই 100, আবার এখানে 100 থাকার কারণে আবার 100 দিয়ে ভাগ হয়ে যাবে ওই পাশে গেলে, তার মানে দুইবার 100 দিয়ে ভাগ হয়ে যেতেছে। কথা কি বুঝতে পারছি বাবা? ওকে, তাহলে এটা হবে কত? 0.4 1 minus T2 by T1। এখন T2 by T1 মানে আমি এটার ওই পাশে নিয়ে আসছি, আর 1 মাইনাস 0.4, তার মানে এটা হবে 0.6। আর আমি যদি কিসের মান বের করবো এখন, আমি যদি মনে করো T1-এর মান বের করতে চাই, তাহলে T1-এর মান কত আসবে? T1-এর মান উল্টায় যাবে, T1 equal to T2 divided by, মানে 300 ডিভাইডেড বাই কত? 0.6। তুমি বলিও না যে এখন তুমি এগুলি বুঝো না, এসব হিসাব নিকাশ তো খুবই সহজ। 300 ডিভাইডেড বাই 0.6 করলে কত আসে বলো তো? 516.67।
516.67 কেলভিন। ব্যাস শেষ, গ নম্বর ম্যাথ শেষ। চলো এবার আমরা ঘ নম্বর ম্যাথটা স্টার্ট করি। ঘ নম্বর ম্যাথে দেখো তো কি বলা হয়েছে। ঘ নম্বর ম্যাথে বলা হয়েছে যে কর্মদক্ষতা 80 করতে হলে উৎসের তাপমাত্রা দ্বিগুণ করতে হবে কি? কর্মদক্ষতা 80 করতে হলে উৎসের তাপমাত্রা দ্বিগুণ করতে হবে কি না? আচ্ছা, আমি কোশ্চেনটা আরেকবার পড়ি। এটি কার্নো ইঞ্জিন যখন 310 কেলভিন তাপমাত্রায় তাপগ্রাহকে থাকে তখন এর কর্মদক্ষতা 40%। তার মানে T1 যখন 516, T1 যখন 516.67 আর T2 যখন 310 তখন কর্মদক্ষতা কত? 40%। এখন বলছে ইঞ্জিনের উৎসের তাপমাত্রা পরিবর্তন করে কর্মদক্ষতা বৃদ্ধি করা যায়। তার মানে আমি উৎসের তাপমাত্রা পরিবর্তন করব, তার মানে এটা চেঞ্জ করব, T1 change করব। কথা বুঝতে পারছি? এখন আমাকে বলছে কর্মদক্ষতা 80 করতে হলে উৎসের তাপমাত্রা দ্বিগুণ করতে হবে কিনা। আচ্ছা, এটাও সহজ। তার মানে এখন চেক করব যে T1 যদি আমার মানে ইটা যদি আমি 80% করতে চাই, এটা যদি 80% করতে চাই তাহলে আমার উৎসের তাপমাত্রা মানে এই এটাকে T1টাকে জাস্ট দ্বিগুণ করলে হবে কিনা, মানে এটা ডাবল কত, 516-র ডাবল হচ্ছে কত, 1000 সামথিং। তো 1000 সামথিং করলে হবে কিনা সেটা চেক করতে হবে। এটা খুবই সহজ। আমি এখন কীভাবে করবো দেখো, আমি চেক করব ইটা ইকুয়াল টু 80% হতে হলে উৎসের তাপমাত্রা T1 prime হবে, এটা কত হবে সেটা বের করব। কথা বুঝতে পারছি? তাহলে এটা ইকুয়াল টু কী হবে, 1 মাইনাস T2 by T1, এটা কত হবে 80 ডিভাইডেড বাই 100, 1 মাইনাস, আচ্ছা এটা T2 by T1 না, সরি আমি বারবার এটা ভুল করি, এটা হবে T1 prime, কারণ আমি নতুন একটা T1 ধরতেছি, তাই না? আগের T1 তো আর নাই, আমি T1 prime বের করব। T2 আগের মতোই থাকবে। T2 কত জানো? T2 হচ্ছে 310 কেলভিন, 310 T1 prime. হিসাব করলে এটা কত আসবে, এই পুরোটা এখানে চলে আসলে 310 divided by T1 prime equal to 1 minus 80 by 100 হচ্ছে 0.8, তার মানে T1 prime equal to হবে 310 ডিভাইডেড বাই 0.2। বুঝে নাই কেমনে করছি? এটা বিয়োগ করলে কত 0.2, 0.2কে এখানে নিছি আর T1কে ওই জায়গায় নিয়ে আসছি, অদল বদল করছি। কথা ক্লিয়ার বাবা? দেখি এখান থেকে T1 prime কত আসে, 310 ডিভাইডেড বাই 0.2 করলে, এটা ক্যালকুলেশন করলে 1550 আসে। T1 prime equal to 1550 Kelvin. এখন দ্বিগুণ করলে কি হয়, এই যে T1-এর দ্বিগুণ করলে, T1-এর দ্বিগুণ করলে কত আসবে? 516.67 না, 16.67। এটা দ্বিগুণ করলে আসে হচ্ছে 1033, কিন্তু আমার করা লাগবে 1550, তার মানে দ্বিগুণেরও বেশি করতে হবে। কথা বুঝতে পারছি? তাহলে আমি এক কাজ করি, অতএব T1 পরিবর্তন করতে হবে, T1 prime এর T1 প্রাইমের, T1 প্রাইমের না লিখতে হবে, T1 পরিবর্তন করতে হবে, T1 prime পরিবর্তন করতে হবে 1550, আর আগে কত ছিল 516.67। কত আসে দেখি, 1550 ডিভাইডেড বাই 516.67, 2.9999, তার মানে 3 লেখা যাবে। অতএব 3 গুণ বৃদ্ধি করলে, 3 গুণ বৃদ্ধি করলে কিসের কি বৃদ্ধি করলে, উৎসের তাপমাত্রা, ব্র্যাকেটে লিখে দিই উৎসের তাপমাত্রা, উৎসের তাপমাত্রা, তবেই 80% সম্ভব। কথা বুঝতে পারছি স্যার? আশা করি সবাই বুঝছো।